Mithila Kitchen and ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি তৈরি করব তালের বড়া। কোন রকম চাউলের গুঁড়া ছাড়াই এই তালের বড়া আমি তৈরি করব। এই তালের বড়াটা তৈরি করছিলাম অষ্টমীর দিনে, আর অষ্টমীর দিনে সেই তালের বড়ার রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। বড়াগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ লাগছিল। তাহলে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি তাল মেজে নিয়ে নিয়েছি আর একটা ছাঁকনির সাহায্যে খুব সুন্দর করে ছেঁকে নিয়েছি। তালের যে ফিষ্টে ফিষ্টে মতো থাকে ওগুলো কিন্তু থাকে, চুলের মতো যে অংশগুলো, সেজন্য খুব সুন্দর করে ছেঁকে নিতে হবে। আমি কিন্তু ময়দা দিয়ে বড়াটা করছি। পরিমাণ মতো ময়দা অ্যাড করে দিয়ে দিয়েছি, পরিমাণ মতো চিনিও অ্যাড করে দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ অ্যাড করে দিয়ে দিলাম। এবার আটা আমি চাউলের গুঁড়ার সাথে খুব সুন্দর করে মিশিয়ে নেব, একটুও যেন দলা পাকিয়ে না থাকে সেজন্য আমি হাত দিয়ে খুব সুন্দর করে মেশাতে থাকবো। তাহলে কিন্তু তালের বড়াগুলো খুব সুন্দর ফুলবে। বিশেষ করে ময়দা দিয়ে, চাউলের গুঁড়া না দিয়ে বড়া তৈরি করলে কিন্তু ময়দার বড়াটা অনেক নরম আর সফট হয়, বাচ্চারাও খেতে অনেক বেশি পছন্দ করে। তবে চাউলের গুঁড়া দিলে বড়াগুলো অনেক শক্ত হয়ে যায়। যাই হোক, খুব সুন্দর করে মিশিয়ে নেওয়ার পরে আমি দশ মিনিটের জন্য রেস্টে রাখছিলাম ঢেকে, যাতে চিনিটা গলে যায়। এবার আমি বড়াগুলো কেটে কেটে দেব। যেহেতু ময়দা দিয়ে করছি, হাতের থেকে কিন্তু ছাড়াতেই চাচ্ছিল না, বারবার হাতের সাথে লেগে যাচ্ছিলো, আমারও বিরক্ত লাগছিল। যাই হোক, অনেক কষ্ট করে আমি বড়াগুলো কেটে দিয়েছি, একসাথে কিন্তু অনেকটাই দিয়েছি দেখুন। তারপরে একটার সাথে একটা লাগবে না, খুব সুন্দরভাবে ভাজতে ভাজতে বড়াগুলো কিন্তু ছেড়ে যাবে। আমি লো আঁচে খুব সুন্দর করে বড়াগুলো ভাজতে থাকবো, যাতে ভিতরে কোনো কাঁচা অংশ না থাকে। যত সুন্দর ভাজা যাবে বড়াগুলো খাইতেও অনেক বেশি মজা লাগবে আর নরম আর সফট হবে। যেহেতু ময়দা দিয়ে বড়াগুলো করছি, আপনারা এখানে চাউলের গুঁড়া আর ময়দা দিয়ে একসাথে করে নিতে পারেন। তবে আমি অষ্টমীর দিনে করছিলাম বলে চাউলের গুঁড়া দেইনি, শুধুমাত্র ময়দা দিয়েই করছি। চাউলের গুঁড়ো খাওয়া যায় না অষ্টমীর দিনে, সেজন্য। যাই হোক, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এমন তালে বড়া খাইতে কাদের কাদের পছন্দ অবশ্যই জানাবেন। আমার তো অনেক বেশি পছন্দ, এই তালে বড়াগুলো অনেক বেশি মিস করি। গাছ থেকে তাল খুঁটে এনে তালে বড়া তৈরি করার মজাই আলাদা। গ্রামে এইসবগুলো করেছি আসলে, গ্রামে বাপের বাড়িতে অনেক তাল গাছ আছে, সকাল হলে তাল গাছ তোলায় কিন্তু অনেক অনেক তাল পাওয়া যেত। আর সেই তালের বড়া খেতে কার না ভালো লাগে। আর এদিকে মিথিলাও খেয়ে দেখছে কেমন লাগছে। মিথিলা কিন্তু টেস্ট করে দেখছে তালের বড়াগুলো কেমন হয়েছে। আসলে ভিতরটা অনেক বেশি নরম, মিথিলাও খেতে অনেক বেশি পছন্দ করছে। তালের বড়াগুলো দেখতেও সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছে। বলছে ইয়াম্মি ইয়াম্মি লাগছে মা। এই যে সবগুলো তালের বড়া কিন্তু আমি ভেজে উঠিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর কালার হয়েছে, একবারে লো আছে, খুব সুন্দর করে আমি ভেজে উঠিয়ে নিয়েছি। এবার কিন্তু গরম গরম পরিবেশন করার পালা। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পেজটিতে ফলো দিয়ে সাথেই থাকবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা, বাই বাই।